তারা কত সুন্দর করে আজকে বৃন্দাজি মাকে সাজিয়েছে। এই যে দেখো, রাধে রাধে। এই যে দেখো গোবর্ধন, সারা বাড়ি একদম সুন্দর করে পরিষ্কার করে। এই যে দেখো ঘর ঠর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু ধুয়ে মুছে। আর এদিকে মন্দির বন্ধ, নাহলে মন্দিরটা তুলে ধরতাম। দরজাটা একটু খুলবা। আর এই যে দেখো এদিকে সাবুর হালুয়া বানাচ্ছে, এই যে দেখো। আর এদিকে তো সূর্যমুখী তেল, সাদা তেলের ব্যবহার করছে। এই যে দেখো সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে বারান্দায় তারা সব কিছু করছে। আর এদিকে হলো মন্দির, রাধা গোবিন্দর মন্দির, তোমাদের এখনই দেখাবো। এই যে দেখো কারেন্ট নেই। এই যে দেখো কত সুন্দর করে আজকে মোক্ষদা একাদশীর দিন কত সুন্দর করে সাজানো গোছানো করেছে। এই যে দেখো মন্দির, বন্ধুরা দেখলে দেখার মতো, মানে চোখ ফিরানো যাচ্ছে না, খুবই সুন্দর হয়েছে। তারা বাড়ির ফুল দিয়ে, বাড়ির মধ্যে অনেক ফুল আছে। এই যে দেখো কত সুন্দর করে রাধা গোবিন্দকে সাজায়, একদম খুব সুন্দর করেছে। তো কে সাজানো গুছানো এত সুন্দর করেছে তাকেও তোমাদেরকে দেখাই। এই যে দেখো,
হরে কৃষ্ণা, রাধে রাধে।
রাধে রাধে, খুব সুন্দর করে ও সাজিয়েছে। ও ভগবানকে খুব বিশ্বাস করে, ভগবানকে খুব ভালোবাসে, যা আমরা সত্যি পারি না। দেখো কত সুন্দর করে সাজানো গুছানো করেছে, মানে বারবার মনে হয় এই মন্দিরের সামনেই দাঁড়িয়ে থাকি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like comment share করে দিও। আর এরকম video পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদেরকে ভালো ভালো video নিয়ে আসবো। তোমরা যদি ভালোবাসো একটা কমেন্ট করে জানিও। আর এদিকে মাসি কাজ করছে, তারা বাড়ির ফুলগুলি দেখাই তোমাদেরকে। এই যে দেখো এদিকে গিয়ে ফুলের বাগান কত সুন্দর। এই যে দেখো আরও আছে, এদিকে আছে, আমি এদিকে এসেছি। এই যে দেখো কত সুন্দর ফুল, এই ফুল দিয়ে গোবিন্দর জন্য মালা করেছে, দেখেছো কত সুন্দর।
আর এই যে আবার ছোট্ট বাবা দুষ্টুমি করতেছে কেন? খুব সুন্দর বাড়িটা পরিষ্কার কইরা। রাধে রাধে।
হরে কৃষ্ণ।
রাধে রাধে। তো ফ্রেন্ডস, জয় নিতাই। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। এরকম video যদি চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, রাধা গোবিন্দর নাম নিও। টাটা।